এই মিয়া, আপনি আমার সৌদি ফাটাবেন কবে কোন?
ভাইয়া, আন্নের তো কাম হয়ে গেছে ভাইয়া, খালি উগ্গা ছবি লাগবো।
আপনারে না আমি 20 কপি ছবি দিলাম।
ভাইয়া, এডি দি অইতন্ন, অইতন্ন।
হ্যাঁ?
অইতন্ন, অইতন্ন।
অইতন্ন কি?
ভাইয়া, আন্নের আরো ছবি লাগবো।
নাটক বাদ দিয়ে আমার সৌদি যাওয়ার ব্যবস্থা করেন। ভাইজান, কিছু মনে না করলে কি দুইটা কথা বলতে পারি? আপনি আবার কি কইবেন? না মানে, আপনি তো সৌদি যাচ্ছেন, তো আমার ভগ্নিপতির কাছে কি 5-6 কেজি মাল নিয়ে যেতে পারবেন?
সামনেতে সরেন, সরেন সামনেতে।
ভাইজান, রেগে যাচ্ছেন যে?
আরে মিয়া, আপনি সামনেতে সরেন। আমি বাঁচি না কিল খাইয়া, বেটা আইছে ভগ্নিপতি লইয়া। ভাইয়া, আন্নে 2টা মিনিট খারন, আই আন্নেরে বিদেশ হাডাই দিই।
তারে হাডানোর আগে আমারে হাডাইয়া লন।
ভাইয়া, আই তো আন্নেরে হাডাইউমি। এ মামুর বেটা,
তুই এখানে কি করছিস বে?
ভাইয়া, আন্নে এমনি চলি আইছেন। তুই বেটা আমার এতগুলা টাকা লিয়েছিস, বলেছিস যে বিদেশি লিবি, তো লিচ্ছিস না কেন বে?
ভাইজান, তে আপনার তো টেয়া লইছে।
লিয়েছে মানে? এতগুলা লিয়েছে।
এই মিয়া, আপনি তো একটা 2 নাম্বার বাটপার লোক।
ভাইয়া, আই বাটপার নো, বাটপার নো। আবে তুই লিলে লে, লা লিলে লা লে, আমার এতগুলা টাকা লিয়েছিস কেন? আই কি নিজের লেগে নিছি নি ভাইয়া? আই তো আন্নে করে বিদেশ হাডানোর লেগে নিছি। আবে লিলে লে, লা লিলে লা লে।
ভাইজান, আমি কি একটা কথা বলতে পারি? আপনি আবার আইছেন কেন? না মানে ওই রাজশাহীর ভাইজান আসছে তো, ওনার একটা কথা বলতাম।
কি কইবেন আবার?
ভাইজান, আপনাদের আমের কেজি কত
এই মিয়া, আপনি সরেন সেই আনতে।
ভাইজান, আবার রেগে যাচ্ছেন যে?
আরে সরেন না রে ভাই।
আপনার জোলাপাতি তো ভাল লাগে না।
দাদা শুনুন, শুনুন, আপনাদেরকে কলকাতা নিয়ে যাবো দাদা, কলকাতা, কলকাতা।
আবে লিলে লে লা।
এই মিয়া, লিলে লিলে কি শুরু করছেন? বেটারে চিনেন আপনি?
আবে সে তো বাংলায় বলছে, আমিও তো বাংলায় বলছি।
বাংলায় কইলে কি তার লগে কথা কন লাগবো? আগে এই মামলাটা শেষ করেন না। দাদা, কলকাতা থেকে শিলিগুড়ি নিয়ে যাবো দাদা, 2 টাকার আইসক্রিম খাবো দাদা, 2 টাকা, 2 টাকা।
আবে লিলে লে।
আরে মিয়া, ধুরো, আই কিছু করছি নি।